আসামের শিলচর শহরে, সেখানে গতকাল অর্থাৎ 21/1/2024 শিলচর পৌরসভা একটি নোটিশ জারি করেছে। নোটিশে কি লিখেছে, নোটিশটা আপনারা দেখুন। আপনারা দেখলেন নোটিশটি। এখানে বলা হচ্ছে বাজারে মাছ মাংস কোনো কিছুই বিক্রি করা যাবে না। কারণ হিসাবে কি বলা হয়েছে, অযোধ্যাতে রাম মন্দির প্রাণ প্রতিষ্ঠাতা হবে রামলালা ময়দানে, সেই জন্য বাজারে মাছ মাংস কিছুই বিক্রি হবে না। এখন প্রশ্ন হলো, বাঙালি মাছে ভাতে বাঙালি এবং মাংস বাঙালি এ দুটোই খুব সুন্দর করেই খেতে ভালোবাসে। অতএব এরকম বাঙালি অধ্যুষিত আসামের এই শিলচর শহরে মাছ মাংস বিক্রি বন্ধ করে দিচ্ছে। একটি বার বাঙালি ভাবুন যে ওই যে নাগপুরের গুটখাখোরেরা, গুজরাটের গুটখাখোরেরা কতটা বাংলা বিদ্বেষী এবং কতটা বাংলা বিরোধী, আপনারা একবার ভাবুন, ভাবলেই বুঝতে পারবে। এরা স্বাধীনতার পূর্বে, স্বাধীনতার পরে বাঙালিদেরকে এরা সর্বসময় ক্ষতি করার ইচ্ছা পোষণ করেছিল, আজও করছে। অতএব বাঙালি এই গুটখাখোর হইতে সাবধান।